তুই ডায়মন্ড দিয়ে কর, একটা আন্ডারলাইন কর। মেঘটা
মনি মিস, আপনি কোথায় আছেন? এখানে আসেন।
মেঘটার আন্ডারলাইন ভালো হয় না, ভালো করে কর।
বড় করে খালি টান দিয়ে
ওকে বাবা, আগায় নাও, পিছনে থেকে নিচের থেকে নামায় নাও, নিচের থেকে নামায় নাও।
চারিদিকে বর্ডার দাও।
যদি কেউ কালার কমপ্লিট হয়ে যায় তোমরা সাবমিট করতে পারো।
তুমি পূরণ করো, গ্যাপ পূরণ করো তুমি কথা দিয়ে।
এবার খড়ের গাদাটা করো, খড় আঁকাও।
যদি তোমাদের কমপ্লিট হয়ে যায় তোমরা এখন জমা দিতে পারো, সাবমিট করতে পারো।
তুমি রং করো আয়ান, তুমি রং করো।
কালার নিয়ে আসো, আমাদের কাছে আসো, ড্রয়িংটা নিয়ে আসো।
হ্যাঁ, কলা গাছ করার দরকার নাই, কলা গাছের করার দরকার নাই। ওই গাছের মাথাটা করো, ওই ডান পাশের বড় গাছটা। ওই বাইরে কালার করতেছে তো মুছে,
স্লোলি বাবা, স্লোলি। সুন্দর সুন্দর হচ্ছে, করো করো, রং করো। আকাশেটা দাও, এবার টান দাও, কমলা কালারের মতো জোপাবে। অনেকটা জায়গা রয়েছে আকাশে।
মা ঝোপঝাড়টা একটু অন্য কালার হলো না? গাঢ় করতে হবে না ঝোপঝাড়টা।
ডিয়ার স্টুডেন্ট, প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা সাবমিট করার পর এখানেই থাকো, তোমাদের হালকা একটা টিফিনের ব্যবস্থা আছে, এখানে বসো, এখানে বসে একটু ওয়েট করো, সবাইকে একটু টিফিন দেওয়া হবে। এরপরে তোমাদের প্রাইজ আছে, কে ফার্স্ট হলো, সেকেন্ড হলো, থার্ড, সে গিফট নিবা। একটু ওয়েট করো সবাই।
ঢুকেন, ঢুকে একদম হাতে দিয়ে দেন, জুতা খুলে ঢুকেন, ভিতরে ঢুকেন।
আর 10 মিনিট বাকি আছে, 10 মিনিট লেফট।
না তুমি দাও, ওই যে মধ্যে ওই জায়গাতে দাও।
আগে রাখো, তুমি বসো, আয়ানকে হেল্প করো।
হ্যাঁ, এই যে ব্লু কালার
এটা কোনো কাজ? পিছনে কি এখনই খাবা?
01719।
না, তুমি রং করো আয়ান। তুমি আকাশি কালারটা নাও, এই যে খড়ের খাতার উপরে সাদা হয়ে আছে ওটা করো।
গাছের কালারটা একটু ফিনিশিং ভালো দাও। গাছের গুড়ি গুড়ি ব্রাউন ব্রাউন, হালকা ব্রাউন না হলে ভালো হয়।
এই যে এটা করো, এই জায়গায় হাত দাও, উপরে উপরে।
নদী করে নাও, নদী কিন্তু হালকা হবে, হালকা হবে।
হ্যাঁ হ্যাঁ, ওই জায়গাগুলো করো।
আমি আসি আসি আসি।
পানির রং করলে শেষ, এরপর আউটলাইন করবা।
ওই যে ফারিফের কাছে
স্কেল দিয়ে দাও,
নৌকা কালো।
মিসের কাছে দাও। ওইটা পরে আবার দাও।
আচ্ছা নদী করে ফেলো, নদী করে ফেলো।
এখন নিচের সব
যারা গার্ডিয়ান আছেন একটু দূরে সরে গেলে ভালো হতো। মাত্র 10 মিনিট বা 7 মিনিট বাকি আছে, বাচ্চারা একটু হাইপার হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ করো, পুরো সাদা করো।
7 মিনিট বাকি আছে।
এই ভাবি, হ্যাঁ দেখে দিয়েন, দেখে দিয়েন, শেষ শেষ।
ভাবি আর একটু দেখা দিন তো মোটা।
বলছি মাত্র কথা হয়েছে। রং
নৌকা কালো বলতেছে তাও।
ওর মাঝখানে কতদিন গেছে না, ও হারায় গেছে। ওরা যে গ্যাপ দিলে ভুলে যায়, এইটা হলো তার প্রমাণ।
সম্মানিত অভিভাবকবৃন্দ, আমি আবার সবার দৃষ্টি আকর্ষণ করে একই কথা বলতে যাচ্ছি। আজকে অনুষ্ঠানটি আয়োজন করা হয়েছে ড্যাফোডিল ইউনিভার্সিটি স্কুল অ্যান্ড কলেজের পক্ষ থেকে। এটা মূলত মেইন যে পরিচালক সেটা হচ্ছে ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি, ওনারাই হচ্ছে আমাদের কর্তৃপক্ষ। ড্যাফোডিল ইউনিভার্সিটি স্কুলের ইউনিভার্সিটি প্রত্যেকটা প্রফেসর, লেকচারার, তাদের বাচ্চা কাচ্চা হচ্ছে আমাদের স্কুল থেকে তাদের জার্নি শুরু। মূলত এই স্কুলটার মেইন তত্ত্বাবধায়ক আছে হচ্ছে আমাদের সম্মানিত শোভন স্যার, যে হচ্ছে বর্তমান চেয়ারম্যান হচ্ছে ড্যাফোডিল ইউনিভার্সিটি স্কুলের।
খাতাটা বোর্ডের উপর উঠায় নাও, খাতা বোর্ডের উপর।
আমরা 5ই ডিসেম্বর থেকে 20শে ডিসেম্বর পর্যন্ত 50% ডিসকাউন্ট চলতেছে আমাদের অ্যাডমিশনের উপর 50% ডিসকাউন্ট।
সরি, কোনো লাগলো নাকি তোমার?
আমাদের স্কুলটা সম্পূর্ণ ইংলিশ ভার্সন এবং 6 to 9 Bangla medium দুটাই আছে আমাদের এখানে। যে কোনো ফ্যাকাল্টি আপনাদের বাচ্চাদেরকে ভর্তি করতে পারবেন, 50% ডিসকাউন্ট পাচ্ছেন 20শে ডিসেম্বরের মধ্যে যদি আপনারা আমাদের স্কুল ভিজিট করেন। 20শে ডিসেম্বরের মধ্যে 50% ডিসকাউন্ট পাবেন।
ট্রান্সপোর্ট ফেসিলিটি আছে, এখান থেকে বাচ্চাদেরকে ট্রান্সপোর্ট দেওয়া হবে। হাইসের সিস্টেম, হাইসের ব্যবস্থা আছে, এসি কন্ডিশন, এয়ার কন্ডিশন সমৃদ্ধ একটা বাস বা হাইস দেওয়া হবে আপনাদের জন্য। এখান থেকে ইজিলি বাচ্চারা ট্রান্সপোর্টে আমাদের স্কুলে যেতে পারবে। সবচেয়ে বড় কথা, আমাদের স্কুলটা হচ্ছে একটা গ্রিন পরিবেশের মধ্যে, সবুজ বনায়নের পাশে আমাদের স্কুল। আশেপাশে দেখলে আপনাদের মনটা একদম ভরে যাবে, যেটা শহর থেকে অনেকটা দূরে। কোনো নয়েজ, কোনো পরিবেশ সেখানে নেই, কোনো ক্যাওয়াস সেখানে নেই। সেখানে একদম নীরব একটা পরিবেশ, কোনো আশেপাশে কোনো যানজটের ঝামেলা নেই, যেখানে বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্টের জন্য সব থেকে বেশি ভালো। আমরা হচ্ছে বাচ্চাদেরকে ফ্রেশ এনভায়রনমেন্টের মধ্যে নিয়ে রাখি, তাদেরকে রাখি। আমাদের ক্লাসগুলো দেখলে আপনারা অবাক হয়ে যাবেন, প্রত্যেকটা ক্লাসে আমাদের প্রজেক্টর, মাল্টিমিডিয়ার ব্যবস্থা আছে।
আর কিছু? এই যে পাশে কোনায় মোছো, বাম পাশে নীল নীল ভাবি কালার দিয়ে দাও।
আমাদের স্কুলের মাঠ, প্লে জোন সবগুলো অনেকটা বড়। বর্তমানে আমাদের স্কুলে 500+ স্টুডেন্ট আছে।
ঠিক আছে, ঠিক আছে।
জাস্ট একটু আমাদের ড্যাফোডিল ইউনিভার্সিটি স্কুল অ্যান্ড কলেজটা ভিজিট করার জন্য সবাইকে অনুরোধ করলাম। ভর্তির কোনো বাধ্যবাধকতা নেই, ভর্তির কোনো বাধ্যবাধকতা নেই যে আপনাদের ভর্তি করতে হবে। জাস্ট আমাদের স্কুলটা ভিজিট করে আসবেন, আমাদের সাথে একটু কথা বলে আসবেন, জাস্ট আমাদের পরিবেশটা দেখে আসবেন। শহরের পরিবেশের থেকে আমাদের গ্রামের সেই ছোট স্কুলটা অনেকটা ভালো পরিবেশের মধ্যে আছে।
আর কালার ঘোষণা, ঠিক আছে।
সুন্দর হয়েছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওই জায়গায় কালারটা
আপনার মেয়ে?
আজকে যদি কোনো গার্ডিয়ান চান তাহলে আমাদের কাছ থেকে অ্যাডমিশন ফর্ম নিতে পারবেন। যদি কোনো তথ্য জানতে চান আমাদের কাছ থেকে সরাসরি এখন কথা বলে নিতে পারবেন।
এই যে এখানে কোনায় দেখো যে সাদা হয়ে আছে, এই যে কোনায় সাদা হয়েছে, এই যে এখানে সাদা হয়ে আছে। জায়গাগুলো ঠিক করো। ওই যে গাছের ওই পাশের চালের উপরের দিকে। হ্যাঁ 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 হ্যাঁ, ব্যস্ত ব্যস্ত। ভাবি, ভাবি, মিস মিস তাহলে আসতেছে না। ডায়মন্ডের কালারটা দিয়ে দিও।
16 ডিসেম্বর উপলক্ষে বাচ্চাদের ছবি আঁকা প্রতিযোগিতা চলছে। আর ওই পাশে স্টেজ করা আছে, ওখানে প্রোগ্রাম হবে সন্ধ্যার পরে। আজকে সাংস্কৃতিক প্রোগ্রাম, তো বিভিন্ন মিউজিশিয়ান আর কণ্ঠশিল্পী আছেন, নিজেরা নিজেরাই আজকে এখানে গান হবে। উত্তরা 18 নম্বর সেক্টর, এই যে পাশে। হ্যাঁ, আমাদের কাজ হচ্ছে এগুলা, সমস্যা না না এখানেই এই লাইভ চলছে। আমাদের জহির ভাই কিবোর্ডিস্ট,
কেন নামাই দি? হ্যাঁ।
নামায় দিবেন এখানে? হ্যাঁ, এটা তো রাস্তার হাঁটার রাস্তা, নামায় দেন। যে এখানে ভিতরে কাজ বাজ চলতেছে। হ্যাঁ
এত কম দিকে কেন?
ওই মন একটু একটু ওই জহির ভাইয়ের কিবোর্ডটা নিয়ে আয়। কিবোর্ড কিবোর্ড
লাইন লইছেন কইতে?
লাইন তো আমি লই নাই, লাইন লাইন করতে গেলে হয়েছে। হ্যাঁ কেডা?